আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা প্রথমবার কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করবে। আজকের ভিডিওটা সেই সব ছেলেদের জন্য বানানো হচ্ছে যারা জীবনেও কোনো মেয়ের সাথে কখনো শারীরিক সম্পর্ক করেনি, ঠিক আছে? তো তারা কিভাবে কোনো মেয়ের সাথে প্রথমবার শারীরিক সম্পর্ক করবে, সেটা তাদের গার্লফ্রেন্ড হতে পারে অথবা তাদের বিবাহিত স্ত্রী হতে পারে, যার সাথে সে ফুলশয্যা রাত্রে শারীরিক সম্পর্ক করবে। তো কিভাবে শারীরিক সম্পর্ক করলে তারা সবথেকে বেশি মজা পাবে এবং কোনো রকমভাবে কোনো অসুবিধা হবে না, তো এই বিষয় নিয়ে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে স্পেশাল করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। কারণ আজকের এই ভিডিওটাও কিন্তু একজন ভাইয়ের রিকমেন্ডেড, মানে কমেন্টে লিখেছিল আর কি, সেই দেখেই কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যৌন মিলনের আগে বা যৌন মিলনের সময় কোনো রকম দুশ্চিন্তা করলে হবে না, ঠিক আছে? অনেক ছেলে আছে যা তারা যখন কোনো মেয়ের সাথে প্রথমবার শারীরিক সম্পর্ক করতে যায়, ঠিক আছে, সেটা তার গার্লফ্রেন্ডের সাথে হোক বা বিবাহিত স্ত্রীর সাথে, বিশেষ করে তারা যে জিনিসটা নিয়ে ভয় পায় সেটা হচ্ছে আমি ঠিক করে করতে পারবো তো, আমি অনেকক্ষণ করতে পারবো তো, আমার লিঙ্গের সাইজ ঠিক আছে তো, পছন্দ হবে তো তার, এই সমস্ত জিনিস নিয়ে সে প্রচণ্ড নার্ভাস হয়ে থাকে, ঠিক আছে, প্রচণ্ড ভয় পায়। এবং এর ফলে কি হয় না, ঠিক করে সে বিছানাতে পারফরমেন্স করতে পারে না, ঠিক আছে? তাই এই সব কথা ভাবলে হবে না, ঠিক আছে, কী হবে, কি আমার পছন্দ হবে কি না, এইসব কথা ভাবলে হবে না, যা হবার হয়ে গেছে, ঠিক আছে, দেখো কতটা তুমি পারফরমেন্স দিতে পারো। তার জন্য নিজের মনকে সবসময় ফুরফুরে রাখতে হবে এবং নিজের মনকে কিন্তু তাজা রাখতে হবে, সতেজ রাখতে হবে। ফালতু ওইসব চিন্তা করে আর লাভ নেই। হ্যাঁ, দু নম্বর হচ্ছে বেশি তাড়াহুড়ো করলে হবে না বা বেশি উত্তেজিত হলে হবে না, ঠিক আছে? অনেক ছেলে আছে, মানে কিছু ছেলে আছে ভয় পায়, ঠিক আছে, খুব ভয় পায় প্রথমবার শারীরিক সম্পর্ক করতে গিয়ে। আবার কিছু ছেলে আছে যারা এতটাই উত্তেজিত হয়ে পড়ে, এতটাই তাড়াহুড়ো করে যে সব কিছু মাটি করে ফেলে তার জন্য, ঠিক আছে? কীরকম মাটি করে ফেলে? যেসব ছেলেরা অতিরিক্ত তাড়াহুড়ো করে বা যেসব ছেলেরা অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়ে কোনো জিনিস নিয়ে, ঠিক আছে, মানে প্রথমবার শারীরিক সম্পর্ক করবো, দেখ আজকে কী করি, ফাটিয়ে দিই, এই করি ওই করি, এইসব করতে গিয়ে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটাতে পারে। সবার প্রথম যে দুর্ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে লিঙ্গ মচকে যাওয়া, ঠিক আছে? মানে খুব উত্তেজনার বসে প্রথমবারই জোরে জোরে করতে যাবে, লিঙ্গ মচকে যেতে পারে, অথবা লিঙ্গের যে চামড়া সেটাও কিন্তু পুরোপুরিভাবে ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে? তো এর ফলে কী হবে না, প্রচণ্ড রক্তপাত হতে পারে, প্রচণ্ড যন্ত্রণা হতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো থেকে বাঁচতে চাইলে যখন তোমরা প্রথমবার কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করবে, সেটা তোমার স্ত্রী হোক অথবা তোমার গার্লফ্রেন্ড যেই হোক না কেন, শুধু প্রথমবার কেন, যতবারই তুমি করবে একটু ধীরে সুস্থে, একটু আস্তে, ঠিক আছে? অতিরিক্ত উত্তেজিত হলে হবে না, অতিরিক্ত নার্ভাস হয়ে পড়লে হবে না বা তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা থাকে, ঠিক আছে? তাই থেমে দই খাও, বেশি তাড়াহুড়ো করে দই খেতে গেলে কিন্তু অসুবিধা হবে, থেমে দই খাও। হুম, বেশি হপ হপ করে খেলে গ্যাস হয়ে যাবে, গলায় লেগে যাবে। তিন নম্বর হচ্ছে মদ খেলে হবে না।
অনেক ছেলে আছে বিশেষ করে বিয়েতে, হুম বিয়েতে ফুলশয্যা রাত্রে ঘরে ঢোকার আগে তারা মদ খায়, বেশিরভাগ ছেলে। কিসের জন্য খায় না ভয় খাটানোর জন্য। তারা ভাবে যে কিছু বন্ধু থাকে বোকাচোদা যারা বলে যে মদ খা, মদ খেলে অনেকক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করা যায়, কিন্তু এগুলো ফালতু কথা, ঠিক আছে? তাই আর মদ খেয়ে যদি তুমি শারীরিক সম্পর্ক করতে যাও তাহলে কোথায় কি ভুল করবে তুমি নিজেও বুঝতে পারবে না, ঠিক আছে? আর দেখো মদ যে তুমি এক পাক খেয়ে থেমে যাবে এমনটা নয়, যে যখন খেতে লাগবে না সবাই ভাবে যে প্রথমে এক পাক খেয়ে তারপর ঘরে ঢুকবো ফুলশয্যা রাত্রে, কিন্তু এক পাকের জায়গায় দশ পাক কখন হয়ে যাবে কেউ জানতে পারবে না। আর বিশেষ করে যেসব ছেলেরা কোনো দিন মদ খায় না তাদেরকে যদি এক পাক খাইয়ে দেওয়া হয় তাহলেই তাদের এমন অবস্থা হয়ে যাবে যে কোনো হুঁশ থাকবে না এবং কী করতে কী করে বসবে, কোথায় কী দুর্ঘটনা ঘটাবে, নিজের মান সম্মান যাবে, এমনকি বউ ছেড়ে চলে যাবে, ঠিক আছে? তাই মদ খেয়ে বা কোনো রকম নেশা করে শারীরিক সম্পর্ক কখনো করতে যাবে না, ঠিক আছে? চার নাম্বার হচ্ছে ওষুধ খেলেও হবে না, ওষুধ খেলে মানে মেডিসিন নিলেও হবে না, ঠিক আছে? বাজারে তখন বিভিন্ন রকম ওষুধ আছে। আর অনেক ছেলে কী মনে করে প্রথমবার শারীরিক সম্পর্ক করতে গিয়েই একদম বাজিমাত করে দেবো, ঠিক আছে, আমি একদম পুরো দু ঘন্টা পর্যন্ত করব, প্রথমবারই সে ফিদা হয়ে যাবে। আর তার জন্য কী করবে, সে ওষুধ খাবে, ঠিক আছে? তো এই কাজ করলে হবে না। ওষুধ খেলে আজকে ওষুধ খাবে, পরের দিন দেখবে আর উঠবে না, ঠিক আছে, মেশিন পুরো খারাপ হয়ে যাবে তোমার। হ্যাঁ, ওই একদিন ওষুধ খাবে, দ্বিতীয় দিন দেখবে আর সকালে উঠছে না, তখন তুলতে গেলে কী করতে হবে না, আবার ওষুধ খাবে। আর এই করতে করতে তোমার মেশিন কিন্তু খারাপ হয়ে যাবে। আর তখন তোমার স্ত্রী বলবে কই প্রথম প্রথম তো খুব লাফাইতে, এখন কই, ঠিক আছে? তো ওষুধ ফষুধ খেতে যেও না, একদমই না, ঠিক আছে? যতটা পারবে নিজের স্ট্যামিনায় লড়াই করার চেষ্টা করো, আর ওষুধ খেলে পরে ভুগতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে পানু দেখলে হবে না এবং পানু দেখতে দিলেও হবে না। হ্যাঁ, অনেক ছেলে আছে শারীরিক সম্পর্ক করতে গিয়ে প্রথমে পানু দেখে, তারা হয় যে পানু দেখবো আমার মেশিনটা বড় হয়ে যাবে তারপর কাজ শুরু করব। কিন্তু এমন এই ধরনের ভুল করলে হবে না। পানু দেখলে কী করে মানুষ একে অপরের সাথে মানে তুলনা করতে শুরু করে। কীরকম তুলনা? মানে ধরো তুমি পানু দেখছো, এবার ওই পানুতে যে মেয়েটা আছে তুমি তার সাথে তুমি তোমার স্ত্রীকে তুলনা করবে, আর অন্যদিকে তোমার স্ত্রী ওই পানু ভিডিওতে যে পুরুষটা আছে তার সাথে তোমার তুলনা করে দেবে, ঠিক আছে? তো তখন কিন্তু তোমাদের এই পুরো মজাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একে শুধু মজা কেন, শুধু দেখো শুধু শারীরিক সম্পর্কই যে মজা তা নয়, ঠিক আছে? একে অপরের প্রতি প্রেম ভালোবাসা হওয়া দরকার। আর এই ধরনের ভিডিও দেখলে তোমার <clears throat> পুরো মজাটা শারীরিক সম্পর্কের মধ্যেই সারা জীবন থেকে যাবে, প্রেম ভালোবাসা থাকবে না, ঠিক আছে? আর একে অপরের সাথে তুলনা করতে শুরু করবে, ভিডিওতে যে ছেলে আছে তার সাথে তোমার তুলনা হবে, ভিডিওতে যে মেয়েটা আছে তার সাথে তোমার স্ত্রীর তুলনা হবে। আর এমনটা করলে তোমরা কেউ মজা পাবে না, ঠিক আছে? তাই কখনো কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়ে না তো পানু দেখবে না তাকে দেখতে দেবে, ঠিক আছে? তোমার স্ত্রীর যদি কোনো পানু দেখার অভ্যাস থাকে সেটাও কিন্তু ইমিডিয়েটলি বন্ধ করে দিতে হবে, আর না হলে তোমাকে পরে ভুগতে হবে। কীরকম ভুগতে হবে না, তুমি পানুতে ওই লোকগুলোর মতন করতে পারবে না, তখন বলবে যে ও তো করতেই পারে না। আর পানুতে যারা ওই ধরনের ভিডিও বানায় যে পুরুষগুলো বা মেয়েগুলো, তারা প্রচুর শর্ট নেয়, ঠিক আছে? একটা ভিডিও বানাতে দু তিন দিন টাইম লাগায়, আজকে দশ মিনিট বানাইলো, কালকে দশ মিনিট বানাবে, পরশু দশ মিনিট বানাবে। তো ওদের দেখে রিয়েল লাইফের সাথে তুলনা করতে যেও না।
ছ নাম্বার হচ্ছে জোর করবে না। অনেক ছেলে আছে জোর করে যে হ্যাঁ করো, খোলো খোলো খোলো, আমার আমি তোমাকে বিয়ে করেছি কেন করবে না। জোর করলে হবে না, যা করার ভালোবেসে করতে হবে, ঠিক আছে। জোর করলে তুমি জোর করে তার শরীর পাবে ঠিকই, কিন্তু মন পাবে না কোনো দিন, ঠিক আছে। কোনো মেয়ের মন পাবে না। আর যতক্ষণ না তুমি তার মন পাচ্ছ ততক্ষণ শরীর নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। তাই জোর জবরদস্তি করতে যাবে না। তোমার স্ত্রী বা তোমার গার্লফ্রেন্ডের যদি মন না থাকে ঠিক আছে ছেড়ে দাও। হ্যাঁ, কোনো রকম জোর জবরদস্তি করতে যেও না। আর জোর জবরদস্তি করতে গেলে কোথায় কী শ্লীলতাহানির মান চাপিয়ে দেবে, কোথায় কী হয়ে যাবে, ঠিক আছে, জেলে <clears throat> ভাত খেয়ে মরতে হবে সারা জীবন। তাই জোর জবরদস্তি করতে যাবে না, যা হবে তার উপর ছেড়ে দাও। যদি তার পছন্দ হয়, মানে মেয়েটা যদি পছন্দ হয় তাহলে করবে, নাহলে করবে না, ঠিক আছে। জোর জবরদস্তি করতে গেলে প্রবলেম আছে। আর এমনিতে করা উচিত নয় জোর জবরদস্তি, ফালতু কাজ। তার থেকে যা হবে মেয়েটার উপর ছেড়ে দাও, দেখা যাবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।